লম্বা দেখেন, তাইওয়ান
100।
এই আপনার একই গাছে।
আচ্ছা,
সব চিয়াংমাই রেড আইভরি। কিছু কিছু ভ্যারাইটিতে ফল হয়েছে। কিং অফ চাকাপাত চিনবার একটা উপায় আমি বলে দেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer alo। আজ আপনাদেরকে নিয়ে এসেছি আম বাগানে। আজকে আমরা নিউ নিউ ভ্যারাইটি বলতে গেলে এই কালেকশনগুলো অনেকদিনই উঠেছে, কিন্তু জেনুইন যে ভ্যারাইটিটা সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। ফল টেস্ট করে তো ভ্যারাইটিগুলো দেখে নেওয়া যাক এবং দাদাকে জিজ্ঞাসা করে নেবো এই অ্যাড্রেসটা কোথায় আছে। এখানে অনেক চারা পেয়ে যাবেন, তার সাথে এখানে হোলসেলও আছে তো দাদা?
হ্যাঁ, হোলসেল আছে।
হ্যাঁ, হোলসেলও আছে। তো সেই বিষয়ে আমরা দাদার কাছে শুনে নেবো। তো দাদা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
অ্যাড্রেসটা কোথায় আছে?
এই অ্যাড্রেসটা হচ্ছে চাকলা হরিণখোলা, উত্তর 24 পরগনা।
হ্যাঁ, যদি কেউ বারাসাত থেকে বা কলকাতা রুট থেকে আসতে চায় তো কিভাবে আসবে? ট্রেন রুটে যদি আসতে চায়?
যদি কেউ কলকাতার দিক থেকে আসে সেক্ষেত্রে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে গুমা রেল স্টেশনে নামবে। কেউ যদি গুমা রেল স্টেশনে না নেমে মনে করে আমি হাবড়া রেল স্টেশনে নামবো, সেক্ষেত্রেও নামতে পারেন।
হুম হুম
হাবড়া রেল স্টেশনে নামলে হাবড়া স্টেট ব্যাংকের সামন থেকে চাকলা যাইবার অটো পাওয়া যায়।
হুম
ওই চাকলা যাইবার অটোতে উঠলে আমাদের হরিণখোলা বাজারে নামিয়ে দেবে। এখান থেকে আমার নার্সারি 2 কিলোমিটার, এই 2 মিনিটের রাস্তা।
না, 2 মিনিটের রাস্তা।
হ্যাঁ, নিউ নার্সারি west Bengal, আর এই নামে হিন্দি ইউটিউব চ্যানেলও পাবেন,
আর নার্সারিটার নাম কি? চ্যানেলটার নাম একটু বলে দেবেন।
নিউ নার্সারি west Bengal, এই নামে হিন্দি ইউটিউব চ্যানেল আছে এবং প্রতিদিন আমের বিষয়ের ওপরে ভিডিও আপলোড করা হয়।
হুম, আচ্ছা, তো সেখানে গিয়ে দেখে নেবেন।
হ্যাঁ,
আর হচ্ছে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 7001037115, আর হোয়াটসঅ্যাপ নাম্বার 8926506593।
ঠিক আছে, আমি স্ক্রিনে ভালোভাবে দিয়ে দেবো, তো কোনো অসুবিধা নেই। তো এবার আমের বিষয়ে আমরা জেনে নেবো। তো দাদা, এই একটা গাছে দেখছি প্রচুর রকম আম আছে, তো কত রকম আম থাকবে?
এই গাছটা আমি মূলত এখন থেকে 3 বছর আগে এখানে আমি একটা আম্রপালির গাছ রুয়েছিলাম।
হুম ও
তো আম্রপালির গাছটায় মোটা গাছ দেখেন, গাছটা মোটা দেখেন, এটা আম্রপালির গাছ।
হুম হুম
তো আগামী বছর আমি আমার গ্রাফটিং কারিগরদের দিয়ে বেশ 12-14টার মতো জাত এই আম্রপালি গাছ আমি গ্রাফটিং করে দিয়েছিলাম।
হুম
এইসব জায়গাগুলো আপনি দেখলে বুঝতে পারবেন, এখনো চিহ্ন আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এইসব জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো আমি গ্রাফটিং করে দিয়েছিলাম। তো এখানে 12-14টার মতো ভ্যারাইটি আছে। তো তার মধ্যে এবছরে আম হয়েছে রেড আইভরি ম্যাঙ্গো, চাকাপাত ম্যাঙ্গো, আর টুইটু ম্যাঙ্গো, মিয়াজাকি ম্যাঙ্গো, আর আপনার 3 টেস্ট ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো,
হুম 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 এই যে ব্যানানা ম্যাঙ্গো দেখা যাচ্ছে, কালারও চলে এসছে।
হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো ওটা আছে। এরকম কিছু কিছু ভ্যারাইটিতে ফল হয়েছে, বাকিগুলো ফল এবছর আসেনি।
আচ্ছা,
এটা দেখেন রেড আইভরি দেখেন, আমার হাতের ওপরে ধরে রেখেছি, কতটা লম্বা দেখেন,
হাতের তালু থেকেও লম্বা।
ব্যাপক লম্বা। এই আমের ওজন মোটাটা দেখেন, মোটাটা কতটা মোটা একটু খেয়াল করেন। এদিকে যে আমগুলো আছে এর কালার দেখেন কত সুন্দর, এ দেখেন একই সব Chiang Mai red ivory.
একই আম ওই দুটোই? আচ্ছা আচ্ছা
Chiang Mai red ivory নিয়ে তো বিতর্কিত মত আছে, চিয়াংমাই রেড আইভরি একই ভ্যারাইটি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এর বিষয়ে টেস্টটা কেমন হবে?
হ্যাঁ, এর দুটো এই আমের যে টেস্টটা কতটা, এটা যখন পুরোপুরি পেকে যাবে আমরা টিএসএস বলবো।
হুম
তবে 2023-এ আমি রেড আইভরি বা চিয়াংমাই বলেন যেটা, এই ভ্যারাইটি সম্পর্কে একটু বলি।
হুম
চিয়াংমাই বা রেড আইভরি অ্যাকচুয়ালি থাইল্যান্ডের চিয়াংমাই শহর থেকে উৎপত্তি চিয়াংমাই ম্যাঙ্গো, ওই নামই পরিচিত।
আচ্ছা। হুম হুম।
তো চিয়াংমাই শহর থেকে চীনারা নিয়ে যায়, চীনে গিয়ে চাষাবাদ করে। তো দেখতে এরকম সুন্দর লম্বা হয় বলে এরা নাম দেয় লাল হাতির দাঁত, মানে red ivory mango.
আচ্ছা। হুম। ও।
Red ivory Chiang Mai দুটো একই ভ্যারাইটি।
হুম
মার্কেটে কিছু কিছু নার্সারি রেড আইভরি আর চিয়াংমাই দুটো নামে চারা বিক্রি করে, অসাধু কিছু নার্সারি পয়সা কামানির ব্যাপারে।
হুম
তবে চিয়াংমাই রেড আইভরি একই ভ্যারাইটি। তবে 2023 সালে আমি টেস্ট করেছিলাম, আমার টিএসএস মিটার আছে, মিটার দিয়ে টেস্ট করেছিলাম, আমি 16 পেয়েছিলাম।
হুম।
তো আজকের এই ভিডিওর মধ্যে আমার ছাদ বাগানে যে সমস্ত আমগুলো আছে, তো ওখানে নামডকমাই মিয়াজাকি যেগুলো পেকেছে সেগুলো আমরা মানে পাল্লা, ডিজিটাল পাল্লা দিয়ে ওজন করব, কতটা ওজন আসছে, এর টিএসএস কেমন আছে, আমরা আজকে টেস্ট করে সমস্ত রিভিউ থাকবে।
আচ্ছা। হুম হুম।
তো দর্শক বন্ধুরা অনুরোধ করবো পুরো ভিডিও একটু বিস্তারিত দেখবেন।
ঠিক আছে। হুম হুম।
তো এই যে ব্যানানা ম্যাঙ্গো, এই ব্যানানা ম্যাঙ্গো সম্পর্কে আমি একটু বলি।
এই তো কালারও চলে এসছে।
এই ব্যানানা ম্যাঙ্গো এখন যেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এটা হলুদ কালার।
হুম হুম।
তবে আবার কিছু কিছু বা অনেকে বলে লাল ব্যানানা, হলুদ ব্যানানা, সবুজ ব্যানানা।
হ্যাঁ, রেড ব্যানানা এটা। হুম
এটা পুরো ব্যানানা ম্যাঙ্গোর উপরে চলছে স্কাম জালিয়াতি।
হুম
থাই ব্যানানা ম্যাঙ্গো একটাই ভ্যারাইটি, থাই ব্যানানা ম্যাঙ্গো, এর বিকল্প দুটো ভ্যারাইটি নেই।
হুম।
থাই ব্যানানা ম্যাঙ্গো না, থাই ব্যানানা ম্যাঙ্গো যদি প্রথমে যখন হবে তখন কালার থাকবে সবুজ, আপনি যদি ব্যাগিং করেন সেক্ষেত্রে হলুদ কালার আসবে।
রেড বলে কিছু হয় না। হুম। আচ্ছা।
সানলাইট ডাইরেক্ট যদি ওর উপরে না পড়ে তাহলে হলুদ কালার আসবে, আর যদি আপনি ব্যাগিং না করেন পুরো টকটকে লাল আসবে।
হুম।
কিছু নার্সারি হলুদ ব্যানানা, সবুজ ব্যানানা, লাল ব্যানানা বলে এইভাবে বিক্রি করছে, মার্কেট শেষ করছে।
ও, আলাদা আলাদা ভ্যারাইটি বলে চালাচ্ছে।
অবশ্যই এইভাবে শেষ করছে।
হুম
তো মানুষ কি হচ্ছে, কালারের যত ভ্যারাইটি বাইরে থেকে এসছে, তো যদি 10টা ভ্যারাইটি আসে কিছু কিছু মানুষ নাম দিয়ে 30টা করে ফেলেছে।
হুম। <chuckles> হুম।
ঠিক আছে, ছাদ বাগানে কিছু বলবো, চিলির ব্যাপারে আমি আজকে কিছু বলবো।
হ্যাঁ, চিলি ম্যাঙ্গো।
হ্যাঁ, চিলি আমার ছাদে হয়েছে, তো ওই চিলির বিষয়ে আজকে কিছু পর্দাফাশ হবে।
আচ্ছা।
তো চলুন ওই সাইডটায় কিছু আম আছে, ওই আমের একটু সাইজটা একটু দেখান।
আচ্ছা। হ্যাঁ, এই
আচ্ছা আপনিই দেখান সাইজটা, আপনিই দেখান। এই যে আমটা আছে রেড আইভরি, এই সাইজটা দেখেন, সব থেকে গাছের বড় আম হচ্ছে এটা, সব থেকে বড়।
কত ইঞ্চি হবে এটা?
এটা আমার তো আইডিয়া তো 10 ইঞ্চি পার হয়ে যাবে, দেখেন।
আচ্ছা,
হ্যাঁ,
12 ইঞ্চির ওভার।
10 ইঞ্চি তো আবার শিওর।
হুম হুম।
তো যাই হোক, এই দেখেন আমি একটু মাপছি, আমার হাতটা তো ভালোই লম্বা, আমি তো 6 ফুট লম্বা। এই দেখেন, এই দেখেন অবস্থা দেখেন, আর মোটাটা দেখেন, দেখছেন ব্যাপক।
<laughs> হুম।
আর এই যে আমগুলো কিং অফ চাকাপাত, এটা হ্যাঁ, যেহেতু এই আমগুলো ব্যাগিং করা ছিল, যে কারণে কালার কিন্তু পরিপূর্ণ আসেনি।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত। হুম
দেখেন এইসব জায়গাগুলো এসেছিল। আমি ব্যাগিং করার একটা কারণ হচ্ছে মিয়াজাকি প্রচুর পরিমাণে পাক ছিল, তো কি হচ্ছিল, বাদুড় প্রচুর আক্রমণ করছিল, কাঠবিড়ালি খেয়ে নষ্ট করে দিচ্ছিল।
হুম হুম
যে কারণে আমি এই আমটার দিকে যদি আপনি একটু ক্যামেরাটা ফোকাস করেন, এই আমটা দেখেন একটু সানলাইটের দিকে ছিল, ব্যাগিং ছিল, তাহলেও একটা দারুণ কালার এসছে।
হুম।
এই আমটা একটু দেখান, এই আমটা দেখুন, এটা একটু সুন্দর কালার চলে এসছে। এও তো কিং অফ চাকাপাত। কিং অফ চাকাপাত চিনবার একটা উপায় আমি বলে দেই, আমি যথেষ্ট আম নাড়াচাড়া করি। কিং অফ চাকাপাত যে আমটা, ঠিক গলার এই সাইডটা একটু চাপা হবে, এই দেখেন এই আমটার এই যে চাপা দেখছেন, এই চাপা, এই চাপা, এই চাপা, এখানে হয় এরকম চাপা থাকবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, একটু উঁচু হয়ে তারপরে চাপা।
এটা হচ্ছে কিং অফ চাকাপাতের নিদর্শন।
হুম হুম।
তো চলুন আমি মিয়াজাকি দেখাবো এই গাছের। তো মিয়াজাকি দেখলে হয়তো অনেকের বিশ্বাস হবে না, ঠিক আছে, তবু যেটা সত্য সেটাকেই বলতে হবে।
আচ্ছা। <chuckles> তো এবার মিয়াজাকি দেখবো।
একটু বিস্তারিত ক্যামেরা ওকে একটু ফোকাস করেন। এই জায়গাটায় দেখুন মিয়াজাকি ম্যাঙ্গো। আমি পুরোদমে এই লাল ব্যাগিং করেছিলাম। আমি কিছুদিন আগে ছাদ বাগানে একটা ভিডিও দিয়েছিলাম ব্যাগিংয়ের ওপরে।
হুম
কেউ যদি কালার আমের যদি ব্যাগিং করতে চায়, যে আমগুলো কালার হয়, চিয়াংমাই, চাকাপাত, মিয়াজাকি, এই সমস্ত আমের যদি ব্যাগিং করতে চায়, তাহলে সে যেন এরকম সাদা ফ্রুট ব্যাগ করে।
হুম
সাদা ফ্রুট ব্যাগ করলে কি হবে, ভিতরের আমটা টকটকে লাল থাকবে।
আচ্ছা।
আর যদি কেউ এই কালারের ব্যাগ করে, এই লালচি ব্যাগ, তাহলে দেখা যাবে কি আমের ভিতরের কালার হলুদ হয়ে যাবে।
হুম হুম।
এই সমস্ত এই যে লাল ব্যাগ, এটা তাহলে কি আমে করবেন?
ও, তাহলে ও থ্রি টেস্ট আমি শুধু ওই একটা ভ্যারাইটি পরে।
এটা আপনি থ্রি টেস্ট আমে করবেন, থ্রি টেস্ট আমে করবেন, হানিডিউ আমে করবেন, আপনি ব্যানানায় করতে পারেন, ঠিক আছে, আপনি R22 করতে পারেন, ঠিক আছে।
হুম।
R22 যেহেতু লালচে হয়, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, হ্যাঁ।
কারণ ওইগুলো ইয়েলো কালারের হয়।
তো এই কালারের ব্যাগটা যে আমগুলো কালার হয় না সে আমগুলো করাই বেটার, এইটা কালার আমের ক্ষেত্রে।
হুম হুম হুম
তো আমি যে সময় আমটা ব্যাগিং করব ওই সময় আমি অ্যামাজনে এই ব্যাগটা অ্যাভেলেবেল পাচ্ছিলাম না সমস্যার কারণে।
হুম হুম
তো আমগুলো যেগুলো পিন পোকা নষ্ট করে দেওয়ার কারণে আমি তড়িঘড়ি অর্ডার করে এগুলো লাগিয়ে দিয়েছিলাম।
হুম হুম।
তো দেখুন মিয়াজাকির মতো একটা টকটকে লাল আম হলুদ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা R22, দেখতে পাচ্ছেন মিয়াজাকির মতো। আবার এই সাদা ব্যাগ করে আম টকটকে লাল আমার ছাদ বাগানে, সেটাও আমি দেখাবো।
হুম।
তো চলুন থ্রি টেস্ট আম, এখানে একটা তাইওয়ান রেড আছে, দেখেন
Taiwan red.
Taiwan red,
এই আপনার একই গাছে কতগুলো কোয়ালিটি আছে?
12-14 রকম বাদ আছে, 7-8 রকম ফল এবছর এসে, হ্যাঁ হ্যাঁ, বাকিগুলো আসেনি।
ফল এসছে তাই তো?
চলুন থ্রি টেস্টটা দেখাই।
একটা দাগ আছে কিন্তু।
এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গোর পাতাটা একটু দেখেন। এই থ্রি টেস্ট ম্যাঙ্গো সম্পর্কে হয়তো অনেকে খুব অবগত।
হুম হুম।
থ্রি টেস্ট ম্যাঙ্গো কিন্তু একটা বাণিজ্যিক আম।
আচ্ছা।
এই আমটা প্রচণ্ড ফলন বেড়ানোর মতো, খেতেও ভালো, একটু লেট ভ্যারাইটি, খুব শেষে পাকে, সমস্ত আম শেষ হওয়ার পাকে পরে এই থ্রি টেস্ট আম পাকে। তবে এটা কমার্শিয়ালি যদি কেউ চাষ করতে চায়, বারি 4, থ্রি টেস্ট, ব্যানানা, এগুলো কমার্শিয়ালভাবে চাষ করা যায়।
হুম।
এই থ্রি টেস্ট ম্যাঙ্গো একটা কমার্শিয়াল জাত, খুব ভালো একটা ভ্যারাইটি। আমার একদম পাতলা, একদম পাতলা, হ্যাঁ খুবই পাতলা।
আর আটিটা কেমন হবে? একদম ওই ব্যানানা ম্যাঙ্গোর মতো? ব্যানানা ম্যাঙ্গো দেখেছি পুরো পাতলা।
বিদেশি যত আম আছে দুই থেকে তিনটে পার্থক্য আছে, সব একই। যেমন বলি, এই আমগুলো খেতে কাঁচা একটু ভালো লাগে, একটু টকের পরিমাণ কম থাকে।
হুম
আর এই আমগুলো প্রতি বছর বিয়ারিং, আম্রপালি, হিমসাগর, ন্যাংড়া, সুবর্ণরেখা, মল্লিকা প্রতি বছর হয় না, এক বছর হয় এক বছর হয় না।
হুম।
কিন্তু এই সমস্ত আমগুলো প্রতি বছর বিয়ারিং, প্রতি বছর ভালো হয়।
এইগুলো তাই।
আর এই আমের ভিতরের আটিগুলো পাতলায়, আর আমের কালারটা তো অপূর্ব, দেখতে খুব দারুণ।
হুম হুম। এটা এরকমই কালার আসে না এতে রেড বা ইয়েলো কালার আসে?
না, এটা এই আমটা দেখা যায় যদি সূর্যালোক প্রচুর পড়ে, মুখগুলোর সাইড একটু লাল আসতে পারে, তবে ব্যাগিং করলে এই আমগুলো হলদে কালার চলে আসে।
হুম। ও
এগুলো থ্রি টেস্ট ম্যাঙ্গো, এবং এই চারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
তবে এখানে যে গাছ আছে দেখেন সব মাল্টিগ্রাফটিং, দেখেন সব।
হুম।
এখানে আমি রিসেন্টলি গ্রাফটিং করেছি, আপনি চাইলে একটু দর্শক বন্ধুদের দেখাতে পারেন।
হ্যাঁ, এখানে এই যে
রিসেন্টলি আমি অম্বিকা গ্রাফটিং করেছি। এখানে দেখেন ইয়েলো ডকমাইয়ের একটা ভ্যারাইটি ফের বোল আসা চালু হয়ে গিয়েছে, দেখেন নতুন বোল আসা চালু হয়ে গেছে।
আচ্ছা, ডগমায়ের আবার দুটো নাম শুনছি, একটা হোয়াইট ডগমাই আর একটা ইয়েলো।
আমি ছাদে পর্দাটা ফাঁস করি, ঠিক আছে, আমি পর্দা ফাঁস করার তালে আছি, ঠিক আছে।
আচ্ছা,
এটা ইয়েলো ডকমাই, এখানে একটু দেখান, এটা অম্বিকা গ্রাফটিং। আগামী বছর আমি যদি বেঁচে থাকি আর আপনারাও যদি বেঁচে থাকেন, এই জায়গার থেকে ভিডিও হবে, এ আপনারা আজ দেখে যাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর এসছে।
আমি ম্যাচুরিট গাছে আরও গ্রাফটিং করেছি, এই দেখেন এখানে ম্যাচুরিট গাছে সবই। এই গাছগুলো আমি মিয়াজাকি বলে কিনেছিলাম বাংলাদেশ থেকে 1000 টাকা করে সেই সময়।
কিন্তু ফল আসেনি তো মিয়াজাকি?
কেন মিয়াজাকি কেন, ওই তো ব্যানানা,
ও
মিয়াজাকি বলে কিনে তো ব্যানানা হয়েছে, যে কারণে কেটে ফেল দিয়েছে। দেখেন এগুলো অরুণিকা গ্রাফটেড, দেখেছেন মাল্টি গ্রাফটেড, বড় বড় গাছে আমি গ্রাফটিং করে দিই, দেখেছেন।
ও,
এক বছর পরে এই গাছে ফল চলে আসবে আশা করি।
কচও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ কচও দিয়ে দিয়েছে দেখেন, এগুলো গ্রাফটিং। এটা হচ্ছে থাই কিউজয় ম্যাঙ্গো, এর হাইট 3 ফিট প্লাস, 250 টাকা।
250 টাকা।
এখানে আমার এই সাইডটা আছে, এই যে আমার এই যে সাইডটায়, এটা হচ্ছে টমি অ্যাটকিন্স, এটা তুলে দেখাচ্ছে দেখুন, 300 টাকা।
3-4.5 ফুট হাইট হয়ে যাবে,
ঠিক আছে। আমার রুট স্টকগুলো প্রচণ্ড মোটা মোটা গাছের, তো
আর 3 কচের গাছ, 3টে কচ ছেড়ে তারপরে এই গাছ।
হ্যাঁ প্রচুর। এখানে মিয়াজাকির গাছ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে মিয়াজাকি আছে আমার,
এটা আসল তো? মিয়াজাকি আসলটা তো?
এটা সঠিক জাতের মিয়াজাকি, এটা জাপানিজ মিয়াজাকি।
4 ফুট হয়ে যাবে হাইট,
হ্যাঁ 300 টাকা। এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, এই যে 100 টাকা।
4 ফুট হাইটের 4 কচের মাল এগুলো
এসব সব আমার মাল, সব পুরনো মাল। আচ্ছা চলুন একটু সামনে যাই, একটু সামনে চলে যাই। এখানে আছে নামডগমাই, এ ওরকম হাইট, নামডগমাই, এটা 250 টাকা। এটা আছে কিং অফ চাকাপাত, এটাও সব 3 ফুটের গাছ আছে। নামডগমাই কিং অফ চাকাপাত 300 টাকা। এখানে রেড আইভরি দেবো 300 টাকা করে, দেখেন 5 ফুট করে হাইট, আমি দাঁড়িয়ে আছি দেখছেন, আমার হাইট কিন্তু 6 ফুট, এ দেখেন এ প্রায় পাল্লা দিচ্ছে, দেখছেন,
হ্যাঁ, বড় বড় গাছ। কি দাম আছে এগুলো?
300 টাকা।
300 টাকা।
হ্যাঁ চলুন সামনে গিয়ে আরো গাছ দেখাচ্ছি। এখানে কিছু কিছু আম আছে, ঝড়ে কিছু আম নষ্ট হয়েছে, তারপরেও কিছু কিছু গাছে আম আছে দেখেন। এগুলো আমেরিকান রেড পালমার, এই দেখেন,
ও, ফল আছে তো।
হ্যাঁ এগুলো ফল আছে দেখেন, এসব জোরের গাছ,
জোড়ের এগুলো
এই না
এই
পড়ে।
পড়িনি।
না পড়েনি। এগুলো আমেরিকান রেড পালমার। এখানে কিছু কিছু গাছ আছে যাতে আম ছিল।
এগুলো যে টপের জোড়ের গুলো কি বিক্রির জন্যে?
হ্যাঁ এগুলো এবছর আর বিক্রি করবো না, যেহেতু ফলগুলো পড়ে গিয়েছে, দু একটা গাছে ফল আছে। এসব গাছে এই দেখেন এখানে নাম ডগমাই টগমাই টপসের আগামী বছর আমি ছাড়বো।
টপ যদি কেউ চায় এবার বিক্রি নেই
এবছর আর করবো না। এই কয়েকটা গাছে ফল আছে দেখেন, এটা ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ, এখানে কিছু মাল আছে, এখানে কিছু কিছু গাছে ফল আছে, কিছু গাছ উল্টে গিয়েছে। দেখেন প্রচুর টপ সেটিং আছে যেগুলো ফল ধরে আছে, কিছু আছে যেগুলো ফল ধরে আছে।
না, এগুলো এখন বিক্রি হবে না।
এগুলো ফল ছিল পড়ে গিয়ে, যখন আগামী বছর ফল ধরলেই ছাড়বো। তো বিক্রির কিছু গাছ, হ্যাঁ সেগুলো আছে, আসেন দেখাচ্ছি।
এখন যদি কেউ নিতে চায়
স্টক তো আমার কম নেই, আসেন। গাছেই প্যাকেটেই ফল ধরা আমার, প্যাকেটেই আমের আম দেখেন, প্যাকেটেই কাটিমন।
এগুলো কি কাটিমন? এই তো অল টাইম হবে দুবার, ছোট বড় সব কিছু ফল দেবে।
হ্যাঁ আসেন, আস্তে আস্তে এগিয়ে আসেন। মুকুল ধরা ফল ধরা দুটো একসঙ্গেই আছে। এখানে প্রচুর আছে আমার গাছ, এখানে বিভিন্ন প্রজাতির আম আছে এর মধ্যে দেখতে পাচ্ছেন, একটার সঙ্গে আর একটা পাতা মিল নেই।
জোরে নাকি
না, এগুলো সব গ্রাফটিং এর প্রচুর। এই জায়গাটায় টমি অ্যাটকিন্স আছে, এখানে বাড়ি 13 আছে, 3 টেস্ট আছে, ওই সাইডটায় ডগমাই আছে, ওটা কাটিমন আছে, এখানে তাইওয়ান রেড আছে।
কাটিমন আছে,
এগুলো কি আছে?
কোনগুলো? ওইগুলো 3 টেস্ট, পাতা দেখলেই বুঝতে পারবেন।
3 টেস্ট।
দেখেন এখানে আমের প্রচুর প্রচুর আম আছে, এইসব জায়গাগুলোয় এটুকুন দেখান প্রচুর আম আছে।
আর ওই যে বড় গাছগুলো
ওগুলো আম্রপালি, হিমসাগর, মল্লিকা, ন্যাংড়া মিক্সিং, ও দেশি গাছ,
ও
দেখি সাদা।
বুঝলেন?
হুম হুম,
আস্তে আস্তে আসেন, আমার স্টক কম নেই, কারোর লাগলে অবশ্যই দেওয়া যাবে।
এই যে এইটা হচ্ছে কাটিমন।
এই যে গাছগুলোই একটু ভালো করে এখানে দেখান, এই যে গাছগুলোই এখানে প্রচুর পরিমাণ আম ধরেছিল এই গাছগুলোই। তো কি হয়েছে, ঝড়ের কারণে সব শেষ হয়ে গেলে। যেখানে মিয়াজাকি ধরেছিল, এখানে এখন একটা রেড আইভরি আছে। এসব পচাম দেখতে পাচ্ছেন, এসব পচাম সব পচে গেছে।
হুম,
এইসব গাছগুলো পুরো আম ধরি আম
আচ্ছা, ওটা কি আপনার হ্যান্ডিক্যাপ হয়ে গেছে? ওই আপনার ইয়ের মতো এসে গেছে?
চিলির মতন ভাব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রেড আইভরি দেখেন, এটা হচ্ছে পালমার, এটা হচ্ছে পালমার। এখানে যত গাছ ছিল সমস্ত গাছ, হ্যাঁ সমস্ত গাছই ফল ধরা ছিল, কিন্তু আম এই গাছগুলোই নেই।
রেড পালমার।
তবে আগামী বছর এর উপরে ট্রিটমেন্ট আরও ভালো করবো, আশা করি আরও ভালো হবে। তবে এখানে সাদা প্যাকেটের গাছ আছে, কেউ যদি একটু ম্যাচুরিট গাছ নিতে চায় তাহলে তার দেওয়া যাবে। বা টপ সেটিংয়ের গাছ তো ওখানে দেখালাম আগামী বছরের জন্য। এখানে R22 আছে, এই যে জায়গাটায় R22 আছে, এখানে তোলা গাছ আছে কিছু, সামনে অনেক গাছ আছে। আবার নতুন টপ সেটিংয়ের জন্য আমরা রেডি করছি। বিভিন্ন যে যেমন গাছ নেবে, আমি একটা রেট বললাম, ওখানকে 4 ফুট 5 ফুট একটা রেট বললাম। ছোট সাইজের গাছে তার দাম আছে আলাদা, ঠিক আছে? যে যেমন লাগবে আমাকে ফোন করবেন, ঠিক আছে? ফোন করলে বলে দেবো। আর তাছাড়া আমাদের নার্সারিতে লেবুরও অনেক অনেক ভ্যারাইটি আছে, কিন্তু আমি ওইসবগুলো দেখাতে চাইছি না, ভিডিও লেন্থ হয়ে যাচ্ছে।
হুম হুম,
আমরা আমের ওপরে আজকে ফোকাস করতে যাচ্ছি। তো আপনি ভিডিওটা শেষ করেন।
হ্যাঁ, তা আমরা যা যা ভ্যারাইটি ছিল আপনাদেরকে দেখালাম। আচ্ছা দাদা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করা হলো না, টপ সেটিং যে গাছগুলো আছে ওইগুলোর দাম কেমন পড়বে?
ওই গাছগুলো এবছরে যেহেতু আম নষ্ট হয়ে গেছে আর বলতে চাইছি না, আগামী বছর ফল ধরিয়ে মানুষের হাতে ফল ধরা গাছ তুলে দিতে চাইছি।
<laughs> আচ্ছা, তাহলে আগামী বছর আমরা আশা করি ফল সহ, মানে কি বলুন তো, অনেক কাস্টমার আছে যারা হচ্ছে আর মানে কেয়ার করা, হ্যাঁ কেয়ার করার সময় নেই তাদের, তাদের কোনো কেয়ার, হ্যাঁ <laughs> আর কোনো অসুবিধা হবে না, রেডি ফল সহ গাছ মানে কিনেই আপনারা পাকলে মানে পাকার একটু অপেক্ষা করতে হবে, পাকলেই খেয়ে নিতে পারবেন।
হ্যাঁ, বয়স হয়ে গিয়েছে হয়তো, হ্যাঁ, তাদের জন্য রেডি গাছ একদম তৈরি করে আমরা হাতে তুলে দিতে চাইছি। হ্যাঁ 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 সেটাই।
<laughs> তো আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে। তো দাদা আপনিও ভালো থাকবেন আর আপনারাও সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।